ট্রেডিশন, আমাদের যে ঐতিহ্যগুলো আমরা সংরক্ষণ করতে হয়, এটা ভেঙে একটা কিছু করা, এটা আসলে অন্য হাসপাতাল হবে, আমরা সবাই চাই নাগরিকদের সুবিধার জন্য। আরও অনেক জায়গা আছে সেগুলাতে হবে। এটা আমাদের ঐতিহ্য, এটা আমাদের প্রত্নতত্ত্ব, এগুলাকে সংরক্ষণ করতে হয়। এখানে একটা জাদুঘর হলে সেটাই সবচেয়ে বেশি ভালো হবে, আমরা সবাই নাগরিকরা মনে করি।
এই যে বিল্ডিংটা অনেক পুরনো, এটা এ ধরনের বিল্ডিং সিলেটে আর নাই। এই নিয়ে আমরা দীর্ঘদিন থেকে ইয়ে করছি যে সিলেটে একটা হসপিটালের কার্যক্রম শুরু হয়েছে। তো এই প্রসঙ্গে যদি আপনি আপনার বক্তব্যটা বলেন।
অ্যাকচুয়ালি সিলেটে এই যে 150 বছরের পুরানো হেরিটেজ, সিলেটে এইরকম হেরিটেজ নাই। তো আমাদের মূল উদ্দেশ্য হলো যে এই হেরিটেজটা আমরা রাখবো, but we are always in favour of hospital তো হবেই, কিন্তু এই জায়গাটাতে না। এই জায়গাটাতে সুন্দর করে আমরা মিউজিয়াম, একটা ডিভিশনাল মিউজিয়াম কিছু কিছু জায়গায় করলাম, তারপর এখানে পার্ক করে দিলাম, তো ছেলেমেয়েরা আসলো। এখন ব্রিদিং স্পেস নাই, আমাদের শ্বাস নেওয়ার জায়গা নাই, সিলেটে এত কনজেস্টেড হয়ে গেছে। এই জন্য এই জায়গাটা সুন্দর করে দিয়ে আমরা পার করলাম, আর এই হেরিটেজটা রাখলাম। এই যে এটা সিলেটের একটা ঐতিহ্য, এটাই আমরা চাই, সিলেটের ঐতিহ্য যেন সংরক্ষিত থাকুক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই এলাকা, এটা আমারই পাড়া, আমি এখানেই ছোটোবেলা থেকে বড় হয়েছি। বর্তমানে আমি প্রবাসী, আমি ইংল্যান্ডে থাকি। আমি সবসময় আসা যাওয়া করি। যাওয়া আসার সময় আমার নিজের সারা বাল্যকালের স্মৃতি আমি চতুর্দিকে দেখি। এটা এমন একটা স্থাপনা যেটা ভেঙে ফেলার চিন্তা করাই ভুল। এটা আমাদের সিলেটের জন্যে একটা ঐতিহাসিক স্থাপনা। এটাকে বিভিন্ন রকমের চিন্তা বিবেচনা করলে এখানে দরগার ঠিক সম্মুখে, যা সিলেটে অজস্র বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে, পৃথিবীর বিভিন্ন এলাকা থেকে যে ভিজিটাররা আসে তাদের দেখার জন্য সুন্দর একটা স্থাপনা করা যেতে পারে, এটাকে অল্টারনেটিভলি চিন্তা করে। কিন্তু এই বিল্ডিংটা ভেঙে ফেলে দেওয়া উচিত না, এটা বিক্রি করে দেওয়া উচিত না। এটা আমি মনে করি এটা একটা ভুল। আর সিলেটের মানুষের যে একটা চাহিদা, এই চাহিদা পূরণ করা, এটা একটা এমন একটা সিচুয়েশন, এমন একটা লোকেশন, এটাকে অনেক কিছু করা যেতে পারে। বিল্ডিংটা এইভাবে বিক্রিও করা উচিত হবে না, এই বিল্ডিংটাকে ভেঙে ফেলে দেওয়া উচিত হবে না আমি মনে করি। জাযাকাল্লাহ।